মুক্তাগাছার পূর্ব নাম বিনোদবাড়ি। বগুড়া জেলার ঝাকর থেকে চার ভাই ফুলবাড়িয়া, শিবগঞ্জ ও মুক্তাগাছার বানারপাড় হয়ে আইমন নদী দিয়ে বর্তমান চৌরঙ্গীর মোড় বজরাযোগে রাজঘাটে যাত্রাবিরতি করেন। বিনোদবাড়ির আশপাশ পুরোটাই ছবির মতোই সুন্দর আর ছিমছাম গোছানো ছিল। যে কেউ এর রূপে বিমোহিত হতো। তাই তারা স্থির করেন এখানে রাজবাড়ি নির্মাণ করে শাসনকার্য পরিচালনা করার। আজ চলে এলাম মুক্তাগাছা রাজবাড়িতে। জমিদার আমলে ছিল নানা ধরনের জমিদারি রেওয়াজ। নাজরানা মানে উপঢৌকন তেমনি একটি জমিদারি রেওয়াজ। রাজা বাহাদুরদের আগমনে বিভিন্ন ব্যক্তিবর্গ রাজাদের খুশি করতে নাজরানা প্রদান করতেন। মুক্তারাম কর্মকার নামে এক ব্যক্তি রাজার আগমনে নাজরানা হিসেবে একটি গাছা মানে পিলসুচ উপহার হিসেবে নিয়ে যান। রাজা গাছার নিখুঁত কারুকার্য দেখে খুশি হয়ে বিনোদবাড়ির নাম পরিবর্তন করে মুক্তারামের মুক্তা আর তার উপহার দেওয়া গাছা একত্র করে নতুন নাম রাখেন মুক্তাগাছা। সেই থেকে আজ অবধি এই নামটি প্রচলিত আছে। মুক্তাগাছা রাজঘাটের পাশেই একখণ্ড ভূমি নির্বাচন করে জমিদারগণ নির্মাণ করেন রাজপ্রাসাদ। শ্রীকৃষ্ণ আচার্য চৌধুরীর চার ছেলে রাজবাড়ির আশেপাশে নানা প্রকারের উন্নয়নমূলক কাজ করেন। শ্রীকৃষ্ণের প্রথম ছেলে রামরাম প্রতিষ্ঠা করেন কুলবিগ্রহ ও রাজরাজেশ্বরী মন্দির। রামরামের প্রতিষ্ঠা করা রাজরাজেশ্বরীতে আছে অসাধারণ সব কারুকার্য। প্রত্নতত্ত্ব অধিদপ্তর নতুন করে সংস্কার করার পর পর্যটকদের আনাগোনাও বৃদ্ধি পেয়েছে রাজবাড়িতে। লর্ড কর্নওয়ালিসের আমলে চিরস্থায়ী বন্দোবস্ত পরবর্তী।